Killer Hasina.
আচ্ছা, তুই আমাকে বলতো killer Hasina মানে কি? তুই killer Hasina মানে জানিস না? killer Hasina মানে হচ্ছে খুনি হাসিনা। শালার ইন্ডিয়া আমার বুবুর সাথে এত বড় দুই নাম্বারই করতে পারলো কেন? ইন্ডিয়া আবার কি করলো? ইন্ডিয়া আমার বুবুক নিয়ে গান বানাইছে killer Hasina. ও দেখি তো, একটু শুনি তো কি গান বানাইছে ইন্ডিয়া হাসিনাকে নিয়ে। নে তাইলে শোন।
Killer Hasina. Killer Hasina.
Killer Hasina. You know they call me Killer Hasina.
Killer Hasina. Killer Hasina.
আর সেই ইন্ডিয়াই আমার হাসিনা বুবুক নিয়ে killer Hasina গান লিখলো। আজকে আবারও প্রমাণিত হইল ওরা আমাদের প্রকৃত বন্ধু নয়। স্বাধীনতা যুদ্ধের সময়ও ওরা স্বার্থ ছাড়া আমাদেরকে সাহায্য করে নাই। আজকে থেকে ইন্ডিয়াকে আর বন্ধু রাষ্ট্র ভাববো না, ওদেরকে জাস্ট প্রতিবেশী রাষ্ট্র ভাববো। তুই একদম সঠিক কথাই বলছিস।